খুব সহজ পদ্ধতিতে মজাদার Mug dal রান্নার একটি অসাধারণ recipe নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে recipe টি শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি একটা ফ্রাই প্যানে মুগ ডালটাকে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভেজে নেব, এতে করে এর স্মেলটাও বের হবে, খুব সুন্দর একটা স্মেল বের হয়। তো এই পর্যায়ে আমার ভাজাটা হয়ে গিয়েছে। আমি হচ্ছে একটা পরিষ্কার পানিতে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হিউজ ময়লা বের হয়েছে। তো এখন হচ্ছে আমি এটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আমি হচ্ছে চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটাকে দিয়ে আমি ডালটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন ডালটা একেবারেই সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে ডালটাকে ঠান্ডা করে আমি ব্লেন্ডার ব্লেড করে নিয়েছি। আপনারা চাইলে পাটা পোতা দিয়েও বেটে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি ব্লেন্ডারে ব্লেড করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমি আবার কিছু পানি নিয়ে নিয়েছি এবং যে ডালের পেস্টটা আছে সেটা দিয়ে চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়েচেড়ে দিয়ে আমি এটাকে ফুটতে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিচ্ছিলাম। তো এখন এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। দেওয়ার পরে আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে ডালটাকে ফুটিয়ে নিয়েছি। আমার ডালটা কিন্তু সুন্দর করে ফুটানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে ডালটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে কড়াইতে কিছু সরিষা তেল দিয়ে দিয়েছি আর সাথে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। চামচের সাহায্যে খুব সুন্দর করে ভেজে নেব ব্রাউন কালার করে। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গিয়েছে এবং আমি হচ্ছে ডালটা ঢেলে দিয়েছি। তো এই পর্যায়ে চামচের সাহায্যে আমি আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি কিছু সময় ফুটিয়ে নিব ডালটাকে, আরও কিছু সময় ফুটিয়ে নিব, তাহলে খেতে এটা আরও টেস্ট হয়। তো এখানে হচ্ছে আমি মরিচ অ্যাড করিনি, যেহেতু আমার ঘরে ছোটো ছোটো বাচ্চারা আছে। তো আপনারা চাইলে এখানে কাঁচামরিচ অথবা শুকনো মরিচ অ্যাড করে দিতে পারেন, তাতেও কিন্তু দারুণ আসে টেস্টটা। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি সবশেষ ধনে পাতাটা অ্যাড করে দিলাম। আমার recipe টি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখেন না তাদেরকে দেখার অনুরোধ রইল। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।